তোলা না দেয়ায় ব্যবসায়ীকে মারধর এবং খুনের চেষ্টার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। জানা গেছে, ব্যারাকপুর সদর বাজার এলাকার ব্যবসায়ী গৌরব রায়কে বেশ কিছুদিন ধরে টাকার দাবি করে ফোনে হুমকি দিচ্ছিল স্থানীয় যুবক সোনু সাউ।
ব্যারাকপুর নতুন বাজার এলাকায় তোলা না দেওয়ায় ব্যবসায়ীকে মারধর এবং খুনের চেষ্টার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। ব্যারাকপুর সদর বাজার এলাকার ব্যবসায়ী গৌরব রায়কে বেশ কিছুদিন ধরে ফোনে হুমকি দিচ্ছিল স্থানীয় যুবক সোনু সাউ। তার কাছ থেকে বারংবার টাকা দাবি করা হচ্ছিল, কিন্তু কয়েকদিন ধরে গৌরব রায় ফোন ধরা বন্ধ করে দেন। তারপর রবিবার সকালে গৌরব রায় যখন নিজের কর্মস্থলে যান, সেই সময় সেখানে সোনু সাউ উপস্থিত হয়ে তাকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে। আহত অবস্থায় তাকে ব্যারাকপুর জগদীশ চন্দ্র বসু জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসার পর তাকে ভর্তি নেওয়া হয়। ঘটনার খবর পেয়ে হাসপাতালে উপস্থিত হন ব্যারাকপুর থানার পুলিশ। আহত যুবক গৌরব রায় জানান, সে খুবই আতঙ্কিত রয়েছে ঘটনার পরে।
ওই সোনু বলে ক্রিমিনাল যে আছে, সে তিন দিন ধরে আমাকে ফোনে থ্রেটিং দিচ্ছে, হ্যাঁ, ডিস্টার্ব করছে, ডাকছে আমার সাইডে কাজে গিয়ে কাজে ডিস্টারবেন্স করছে, লেবারদেরকে মারছে। ঠিক আছে, আজকে যখন সাইডে গেলাম, আমাকে ধাক্কাধাক্কি হলো, আমার সাথে হলো, মার্ডার করে দেবে, গুলি মেরে দেবে, এখনই তোর মার্ডার করে দেবো, এন করে দেবো, রড দিয়ে নেপালা দিয়ে মেরেছে, আমাকেও মেরেছে, আমার ভাইকেও মেরেছে।
এই সোনুকে
সোনু আছে, ওই ইউনিভার্সের এখানে আছে, থাকে।
কি ও কোন কি করে ও? ও যে বড় বড় কথা বল,
কী করে গিয়ে তোলাবাজি করে, আর কি করে।
তোমার কাছে কি তোলা চেয়েছিল?
হ্যাঁ, ডাইরেক্ট তোলা চাইছি না তাই নি, কিন্তু ওই গিয়ে সাইডে ডিস্টারবেন্স করছে।
তোমার কাছে তোলা চেয়েছিল?
কার মাথার ওপর কার হাত আছে?
সেটা
এত তো কারো হাত না থাকলে তো সেই বারবার তো করতে পারে না।
সেটা তো বলতে পারবো না, না কার হাত আছে না আছে।
নাম কি তার? সোনু।
হ্যাঁ, সোনু সাহা, ইউনিভার্স নতুন বাজার ইউনিভার্স ক্লাবের ওখানে।
সে কোথা থাকে? তো তোমাকে হঠাৎ করে মানে কখন মারলো এটা?
মারলো এই দশটা থেকে সাড়ে দশটার হাত সময়।
সকালে।
হ্যাঁ, বাজারে ওই রড দিয়ে আর নেপালা দিয়ে, লোহার নেপালা দিয়ে মার্ডারই করতে চেয়েছে, ওই নেপালা দিয়ে মারতে চেয়েছিল।
কি দিয়ে মারলো?
আমার বন্ধু একজন ছিল, সেও বাঁচিয়ে দিয়েছে, তারও হাতে লেগেছে।
তুমি ওখানে সাইডেই ছিলে। তোমার কিসের ব্যবসা?
আমার ফার্নিচারের দোকান সদর বাজারে।
এখান থেকে মানে তোলা চাওয়ার জন্য যে মেন এটা হচ্ছে, আর তোমার কাছে টাকা চেয়েছিল আর কি। জানিয়েছো পুলিশকে?
এই এখন জানালাম সকালে, পুলিশ স্যার আসলেন, সব জানালাম।
তুমি এখন আতঙ্কে ভুগছো, কি বলবে?
হ্যাঁ, আতঙ্কে তো ভুগছি, বলেছে মার্ডার করবে, এবার দেখুন কবে এসে মার্ডার করে।
তোমার কি দিয়ে মারলো তোমাকে?
লোহা রড দিয়ে আর নেপালা দিয়ে।
দশই এপ্রিল।